না সমস্যা না, আমি কইতেছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখলেন যে ডিটারজেন্টের আমরা ফ্যাক্টরিতে দেখাইলাম যে ডিটারজেন্ট কিভাবে তৈরি হয়, পুরো ফ্যাক্টরির কাজটা আপনাদের দেখাইলাম। এখন আপনাদের দেখাবো যে সেই ডিটারজেন্ট গুলা আপনারা নিয়ে কিভাবে ব্যবসা করবেন। এই যে একটা মেশিন দেখতে পাচ্ছেন, এই একটা মেশিন দিয়েই কিন্তু আপনারা ডিটারজেন্টের ব্যবসাটা শুরু করতে পারবে।
জি, এটা দিয়ে প্যাকেট করা হয়।
ভাই, এই মেশিনটা দিয়ে তো করতে পারবে। আচ্ছা, এটা দিয়ে হচ্ছে প্যাকেট করে সে ডিটারজেন্টটা বিক্রি করতে পারবে।
জি জি
এই যে এরকম বস্তা বস্তা ডিটারজেন্ট থাকবে এবং সকল কিছু এখানে রেডি করা থাকবে, আপনারা জাস্ট নিবেন এবং বিক্রি করবেন, ঠিক আছে? এবং এই মেশিনটার সাহায্যে পরিমাপ করে সে বিক্রি করতে পারবে। আচ্ছা মিতুল ভাই, আপনার লোকেশনটা আগে বলেন, কিভাবে আসবে?
আমাদের লোকেশন ঢাকা, বাংলাদেশে যে কোনো শাখা থেকে ঢাকা চকবাজার আসবে, চকবাজার এসে মৌলভীবাজার টেস্ট সেন্টার দ্বিতীয় তলা 2 নম্বর দোকান, মন্দির এন্টারপ্রাইজ।
আচ্ছা ভাই, ফ্যাক্টরি থেকে তো দেখলাম ডিটারজেন্ট কিভাবে তৈরি হয়, কি আসল বিষয়।
হ্যাঁ হ্যাঁ জি
এখন এই মেশিনের সাহায্যে একজন উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা কিভাবে ব্যবসা করবে বা কিভাবে লাভ করবে, আপনি আমাদের একটু দেখান তো।
জি, আমি আপনাকে বুঝাইতেছি, মনে করেন যে এই যে আমাদের কাছে একটা এ+M, এটা হলো 60 টাকা কেজি, এটা হলো কোয়ালিটি সুপার 80 টাকা কেজি।
80 টাকা কেজি এটা না?
হ্যাঁ না, এটা হলো A+M, এটা হলো 80 টাকা কেজি।
আচ্ছা,
আর এটা হলো A+M, এটা হলো 70 টাকা কেজি।
70 টাকা কেজি। আচ্ছা,
আর এটা হলো কোয়ালিটি সুপার, এটা হলো 80 টাকা কেজি।
80 টাকা কেজি। আর ওটা একই 60 টাকা কেজি,
এটা হলো A+ 60 টাকা কেজি। আর এটা হলো B+ 55 টাকা কেজি। আমাদের কাছে এটা সব 50 কেজির বস্তা, 50 কেজি বস্তা।
55 টাকা কেজি। ভাই কয় কেজি করে আছে? 50 কেজির বস্তা না? আচ্ছা আচ্ছা,
কারণ আমরা একটু প্যাকেজ দিতেছি, বিভিন্ন দাম বিক্রি প্যাকেজ।
বলেন ভাই, রেডি। আবার প্রথম থেকে বলেন, এটা উল্টা পাল্টা হয়ে গেছে।